আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। তোমরা আল্লাহ তাআলার এই রশিকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো। আল্লাহ তাআলার এই রশি বলতে তাফসীর কারকগণ বলেছেন যে তোমরা কোরআন এবং হাদিসকে অনুসরণ করো, অনুকরণ করো, মেনে চলো, তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, তোমরা কখনো ক্ষতিগ্রস্ত হবে না। তাহলে আজকে আমরা একটা জিনিস লক্ষ্য করছি, সেটা হলো আজকে যদি আমরা প্রত্যেকটা মুসলিম রাষ্ট্র ঐক্যবদ্ধভাবে সংঘবদ্ধভাবে থাকতে পারতাম, তাহলে কোনো দেশে, কোনো জায়গায়, কোনো স্থানে মুসলমানরা আজ নির্যাতিত হতো না, লাঞ্ছিত হতো না, অপমানিত হতো না। আজ বিশ্বের দিকে তাকিয়ে দেখেন, মুসলমানরা আজ নিগৃহীত, তারা ঘর ছাড়া, বাড়ি ছাড়া, শুধুমাত্র একটি মাত্র কারণ যে একটি মুসলমানকে মারছে, অপর মুসলমান রাষ্ট্র তারা চুপ করে বসে আছে, দেখছে। আজকে যদি আমরা ঐক্যবদ্ধভাবে এই পুরো মুসলিম রাষ্ট্রগুলো যদি ঝাঁপিয়ে পড়তাম, বিধর্মী যারা যারা মুসলমানদেরকে নির্যাতন করছে তাদেরকে যদি আমরা উচিত জবাব দিতে পারতাম, তার এই সাহসটা পেত না। আমরা আল্লাহ তাআলার কাছে আজকে জুমার দিনে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন প্রত্যেক মুসলমান রাষ্ট্রকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখার তৌফিক দান করুন, মজলুম মুসলমানদের পক্ষে কথা বলার সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।